আপনারা দেখতেই পাচ্ছেন আমার লেবু গাছে কি পরিমাণ লেবু হয়ে আছে, আর লেবু গাছে প্রচুর ফুলও এসেছে। তার সাথে সাথে লেবু গাছে নতুন ডালও বেরোচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. শীতকালে আমাদের বাগানের বেশিরভাগ ফল গাছই ডরমেন্ট পিরিয়ডে থাকে। যখন ফেব্রুয়ারি মাস আসে, শীত একটু কমতে শুরু করে, তখন দেখবেন সেই সব গাছে নতুন ডাল বেরোতে শুরু করে, ছোট ছোট ফুল আসতে শুরু করে। সবার প্রথমে এটা দেখা যায় আমাদের লেবু গাছে। আপনার লেবু গাছে যদি ফুল না আসছে, ফুল এলেও গাছের অধিকাংশ ফুল মানে 60 থেকে 70% ফুল ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যাচ্ছে, তাহলে আপনি এই ভিডিওটা পুরোটা দেখুন। আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো লেবু গাছে ফুল না আসা বা ফুল এলেও অধিকাংশ ফুল ঝরে যাওয়ার কারণ কি কি, আর এই সময় আপনি লেবু গাছের কি পরিচর্যা করবেন আর কি কি সার দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আপনার লেবু গাছে ফুল না আসা বা ফুল এলেও অধিকাংশ ফুল ঝরে যাওয়ার প্রথম কারণ হলো সানলাইট। আপনি যদি আপনার লেবু গাছকে ছায়াতে রাখেন কিংবা এমন জায়গায় রাখেন যেখানে খুব কম রোদ আসে, তাহলে আপনার লেবু গাছে ফুল আসবে না। আর যদিও বা ফুল আসে, সেই ফুল ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যাবে। কারণ লেবু গাছের প্রয়োজন সারাদিনের ডাইরেক্ট সানলাইট। আপনি আপনার লেবু গাছকে এমন জায়গায় রাখুন যেখানে আপনার লেবু গাছ সারাদিনে ডাইরেক্ট সানলাইট পায়। আর তা যদি সম্ভব না হয়, তাহলে আপনি আপনার লেবু গাছকে এমন জায়গায় রাখুন যেখানে 7 থেকে 8 ঘন্টার ডাইরেক্ট সানলাইট পায়। দ্বিতীয় কারণ হলো জল। অনেক বন্ধুরাই কি করেন, বাগানে অন্যান্য গাছে জল দেওয়ার সময় লেবু গাছেও প্রতিদিন জল দিয়ে থাকেন, আর তার ফলে লেবু গাছে ফুল আসা বন্ধ হয়ে যায়। লেবু গাছের মাটি যদি সব সময় ভেজা থাকে, তাহলে লেবু গাছে ফুল আসতে চায় না। ফুল আসার আগে আপনি আপনার লেবু গাছে তখনই জল দেবেন যখন দেখবেন টবের মাটি পুরো শুকিয়ে গেছে, গাছ ঝিমিয়ে পড়েছে। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার লেবু গাছে ফুল চলে আসবে। আবার ফুল আসার পর গাছে যদি জলের অভাব হয়, গাছ যদি ঝিমিয়ে পড়ে, তাহলে গাছ নিজেকে বাঁচানোর জন্য তার সমস্ত ফুল ঝরিয়ে দেবে।
গাছে বেশি জল দিলে গাছের গোড়ার মাটি যদি সবসময় ভেজা থাকে তাহলেও কিন্তু লেবু গাছের ফুল ঝরে যাবে। তাই ফুল আসার পর আপনি আপনার লেবু গাছে তখনই জল দেবেন যখন দেখবেন টবের মাটি 40 থেকে 50% শুকিয়ে গেছে। লেবু গাছে ফুল না আসা বা ফুল ঝরে যাওয়ার তৃতীয় কারণ হলো সঠিক খাবারের অভাব। সঠিক খাবারের অভাবে গাছে যেমন ফুল আসবে না, আবার ফুল আসার পর গাছ যদি তার প্রয়োজনীয় খাবার না পায় তাহলে গাছ দুর্বল হয়ে পড়বে আর তার ফলে গাছ তার অধিকাংশ ফুল ঝরিয়ে দেবে। চতুর্থ কারণ হলো রুট বাউন্ড। গাছে যদি রুট বাউন্ড হয়ে যায়, গাছের ফিডার রুটগুলো যদি পুরনো হয়ে যায় তাহলে গাছ ঠিকমতো তার খাবার গ্রহণ করতে পারে না আর তার ফলে গাছে ফুলের পরিমাণ কমে যায় আর অধিকাংশ ফুল ঝরে যায়। আপনার লেবু গাছে যদি রুট বাউন্ড হয়ে থাকে তাহলে আপনাকে আপনার লেবু গাছের রুট প্রুনিং করতে হবে, আর না হলে যে পটে আপনার লেবু গাছ আছে তার চেয়ে বড় পটে লেবু গাছকে রিপটিং করতে হবে। তাহলেই আপনি আপনার লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ও ফল পাবেন। 5 নাম্বার কারণ হলো আপনার বাগানে পলিনেটার্স আসছে না, যার কারণে পলিনেশন হচ্ছে না। লেবু গাছে মেল এবং ফিমেল দুটো ফুলেই একই গাছে আসে, আর লেবু গাছে দু ধরনের পলিনেশন হয়। প্রথম পলিনেশন হচ্ছে সেলফ পলিনেশন। এতে মেল ফ্লাওয়ারের পলিন গ্রেন পরাগরেণু ফিমেল ফ্লাওয়ারের ওপরে পড়ে আর পলিনেশন হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে ক্রস পলিনেশন। তো ক্রস পলিনেশনের জন্য পলিনেটার্সের খুবই প্রয়োজন। আপনার বাগানে যদি পলিনেটার্স না আসে তাহলে পলিনেশন হয় না আর অধিকাংশ ফুল ঝরে পড়ে যায়। আপনার বাগানে যদি পলিনেটার্স না আসছে তাহলে আপনি তার জন্য কি করবেন সেটা আমি আপনাদের পরে বলে দেব। তার আগে আমি আপনাদের বলে দিই এই সময় এই গাছে কি কি সার দেবেন। আপনার লেবু গাছে যদি এখনও ফুল না এসে থাকে তাহলে এই কাজগুলো আপনি আপনার লেবু গাছে করুন, কিছুদিনের মধ্যেই আপনার লেবু গাছে ফুল চলে আসবে। কারণ লেবু গাছে এখন ফুল আসা শুরু হয়ে গেছে আর ফেব্রুয়ারি আর মার্চ মাসে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তো সবার প্রথমে আপনি আপনার টবের মাটি ভালো করে পরিষ্কার করে নেবেন। মাটিতে যদি কোনো শুকনো পাতা, ফুল বা আগাছা থেকে থাকে সেগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপরে টবের মাটি ভালো করে খুঁড়ে নেবেন। মাটি খোঁড়ার সময় গাছের বেশ কিছু রুট নষ্ট হবে, এতে গাছের কোনো ক্ষতি হবে না। পুরনো ফিডার রুট নষ্ট হয়ে গেলে গাছ খুব তাড়াতাড়ি নতুন ফিডার রুট তৈরি করবে।
নতুন ফিডার রুট অনেক বেশি পরিমাণে খাবার গ্রহণ করতে পারবে আর তার ফলে গাছে অনেক বেশি পরিমাণে ফুল আসবে আর ফুল ঝরাও কমে যাবে। টবের মাটি খুঁড়ে নেওয়ার পর মাটিটা আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে প্রথমে দেব নাইট্রোজেন রিচ fertilizer, কারণ এই সময় লেবু গাছে নতুন পাতা তৈরি হয়, নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করে। তো তার জন্য আমি এখানে নিয়েছি কাউডাং কম্পোস্ট। আপনার কাছে যদি কাউডাং কম্পোস্ট না থাকে তাহলে আপনি তার পরিবর্তে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আর ভার্মি কম্পোস্ট না থাকলে তাহলে আপনার কাছে যে কম্পোস্ট আছে সেটা লিপ কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সেটাই আপনি দিতে পারেন। তবে কাউডাং কম্পোস্ট হলে সবচেয়ে ভালো হয়। 14 ইঞ্চির পটের জন্য কাউডাং কম্পোস্ট দিতে হবে 5 থেকে 6 মুঠো। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োর মধ্যে রয়েছে নাইট্রোজেন ও ফসফরাস। হাড়ের গুঁড়োর ব্যবহারে গাছের ফুল ও ফল ঝরে পড়া বন্ধ হবে, গাছের রুটের বৃদ্ধি ভালো হবে। হাড়ের গুঁড়ো দিতে হবে বড় চামচের 4 থেকে 5 চামচ, মোটামুটি এক মুঠোর মতো। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে পটাশ। লেবু গাছ অনুর্বর মাটিতেও খুব ভালো ফলন দেয়, কিন্তু মাটিতে যদি পটাশের অভাব হয় তাহলে লেবু গাছ তার ফুল ঝরিয়ে দেয়। পটাশ গাছে অনেক বেশি পরিমাণে ফুল আনতে সাহায্য করে, ফলের সাইজকে বড় করে। 14 ইঞ্চির পটে পটাশ দিতে হবে 2 চামচ। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট গাছের পাতায় ক্লোরোফিলের উৎপাদন বাড়িয়ে দেয়, যার ফলে গাছ সবুজ আর সজীব থাকে। অ্যাপসম সল্ট দিতে হবে 1.5 থেকে 2 চামচ। এবার আমি এর ওপরে দিয়ে দেব মাটি। যে কোনো সার দেওয়ার পর সার মাটি দিয়ে ঢেকে দিতে হবে, না হলে সার রোদ্রে শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি ডিকম্পোজ হবে না, তার ফলে গাছ ঠিকমতো খাবার পাবে না। আপনার বাগানে যদি পলিনেটার্স না আসে তাহলে আপনি 1 চামচ মধু 1 লিটার জলে ভালো করে মিশিয়ে গাছে খুব ভালো করে স্প্রে করে দিন। দেখবেন আপনার বাগানে পলিনেটার্স আসতে শুরু করবে আর গাছে পলিনেশন হবে। সারগুলো মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে গুড়। তো আমি 1 চামচ গুড় 1 মগ জলে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব। গুড় হলো কার্বোহাইড্রেট আর খনিজ পদার্থের প্রাকৃতিক উৎস, যা মাটিকে উর্বর করে আর গাছকে হেলদি করে। গুড়ের মধ্যে থাকে অসংখ্য ব্যাকটেরিয়া আর ফাঙ্গাস, যা কোনো অর্গানিক ম্যাটার মানে জৈব পদার্থকে সহজে ডিকম্পোজ করতে পারে।
গুড় দেওয়ার জন্য আপনার টবের মাটিতে কোনো রকম পিঁপড়ে হবে না। আপনি যদি আপনার লেবু গাছের এইভাবে পরিচর্যা করেন তাহলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল তো আসবেই, তার সাথে সাথে ফুল ঝরে পড়া বন্ধ হবে আর প্রচুর পরিমাণে লেবুও হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।